আমি অমিয় এসে গেছি তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো দেওঘর বাবাধামে আমরা যে ঘুরতে গেছিলাম এই রিসেন্ট কিছুদিন আগে জাস্ট, তো সেখানে কত কমে সস্তায় হোটেলে ছিলাম, তো তারই একটা ভিডিও নিয়ে এসে গেছি তোমাদের সাথে শেয়ার করতে। তো চলো
দেওঘরে বাবাধামে মানে তো মমতা হোটেলে আমরা যে ছিলাম, তো চলো তোমাদের সাথে হোটেলটা শেয়ার করি একটুখানি। তো এটা ছিল আমাদের একটা সিঙ্গেল রুম। তো দেখো এসি আছে, টিভি আছে এদিকে, আর একটা বিশাল বড় কবার্ড আছে দেখতে পাচ্ছ তোমরা। ঠান্ডার জন্য দুটো কম্বল, টাওয়াল, এবং টয়লেটটা দেখছো কত বড়, মানে বিশাল বড়। বেসিন বেসিন সব আছে, ইভেন দুটোই প্যান এর মধ্যে আছে এবং গরম জলেরও ব্যবস্থা আছে। তো এই রুমটা হলো মাত্র আটশো টাকা। এরকমই আরেকটা রুম আছে, সেটাও আটশো টাকা। এটা ছিল একটা রুম আমাদের, তো আমরা আটশো টাকা করে এখানে পেয়েছি। অকেশনে হয়তো একশো দুশো টাকা বেশি হতে পারে। তো চলো তোমাদের একটু ব্যালকনিটা দেখাই আমি। তো এটা হলো হোটেলের ব্যালকনি, বিশাল বড় দেখতে পাচ্ছ। আর এটা হলো পুরো পার্কিং, গাড়ি রাখার জায়গা এখানটা। আর এর পাশেও শাটার দেওয়া পার্কিং আছে। তো এরকম এখানে গলিতে এমনি অনেক হোটেল আছে, তো এটা একটু কমে আমাদের পড়লো এবং ইভেন তো মানে দারুণ হোটেল, জাস্ট মানে দারুণ। অন্য জায়গায় দু হাজার, আড়াই হাজার, তিন হাজার, কিন্তু এটা একটু গলির ভেতরে, তো তার জন্য এটা একটু রেটটা কম। কিন্তু গলি হলেও কি বলবো, এখান থেকে মন্দির হেঁটে মাত্র ওই সাড়ে চারশো কি চারশো মিটার হবে। জাস্ট গলি থেকে বেরোবে, সামনেই মোড় আছে, মোড় থেকে একদম চক টাওয়ারের পাশেই মন্দির তোমরা দেখতে পাবে। তোমাদের আরেকটা যে রুম বলেছিলাম সেটা হলো এই রুমটা, ওটার থেকে একটু বড়, এটাও আমাদের ওই আটশো টাকার মতোই নিয়েছে। অকেশনে এগুলো মোটামুটি দুশো তিনশো চারশো মতন বাড়ে, বারোশো হতে পারে। রুমের কন্ডিশন দেখো একদম ওকে, আর মানে টিভিও চলে কিন্তু। আর বাথরুমটা এর সব থেকে দেখার মতন, মানে আমারও। এটা হলো জুতো রাখার জায়গা, আর এটা হলো টয়লেটটা, গরম জল এটা তো আছে, খুব বড় জায়গা, মানে জাস্ট অসাম। মোটামুটি তিনজন আরামসে থাকতে পারবে। আমাদের এই ঘরটা তিনজন ছিল। ল্যান্ড ফোনেরও ব্যবস্থা আছে এখানে, জাস্ট কল করলে, নয় টিপে কল করলে চলে আসে মোটামুটি।
তো হোটেলটা দেখতে পাচ্ছ যে কত সুন্দর। আর নিচে গিয়েই আর একটা গ্যারেজ আছে, যেটা আমি তোমাদেরকে প্রথমেই বলেছিলাম। তো এই ডান দিকে সোজা গিয়ে রিসেপশন, রিসেপশনের বাঁদিকেই হলো একটা সেপারেট পার্সোনাল গ্যারেজ, তো তোমরা সেখানেও গাড়ি রাখতে পারবে। তো চলো তোমাদের সাথে একটু গ্যারেজটাও শেয়ার করে নিই। তো দেখো গ্যারেজটা কত বড়, যারা বাইক নিয়ে আসবে বা চার চাকাও নিয়ে আসবে তারা আরামসে এখানে রাখতে পারবে। আর চলো তোমাদের একটু রিসেপশনটা দেখিয়ে দিই।
হলো মমতা হোটেল। আর এই রাস্তাটা দেখতে পাচ্ছ সোজা একদম মোড়টা দেখতে পাচ্ছ পোস্ট, ওটাই মোড়। ওখান থেকে বাঁদিকে একটুখানি গেলেই মন্দির পেয়ে যাবে তোমরা। চলো তোমার সাথে কন্ট্যাক্টটা একটু শেয়ার করে নিই। এই হলো হোটেলের মোবাইল নাম্বার আর হোটেলের স্পেস। এটা এটা হলো আমাদের হোটেল। দেখো কত সুন্দর হোটেলটা দেখতে, এখনো কাজ হচ্ছে তৈরি হওয়ার জন্য। ভালো লাগলে অবশ্যই শেয়ার লাইক করো। Tata, bye bye, Har Har Mahadev.